লাল শাড়ি নয়, সাদা লেহেঙ্গায় ছক ভাঙা পোশাকে একেবারে বিয়ে করলেন মেহজাবিন চৌধুরী এবং আদনান আল রাজীব। অবশ্য বিয়ের পিঁড়িতে বসেছেন জনপ্রিয় বাঙালি অভিনেত্রী। গুঞ্জন সবসময় গুঞ্জন নয়, কখনো কখনো তা বাস্তবেও রূপ নেয়। তার অকাট্য প্রমাণ অভিনেত্রী মেহজাবিন চৌধুরী এবং নির্মাতা আদনান আল রাজীব। প্রেমের গুঞ্জনকে সত্য প্রমাণ করে অবশেষে আজ বিয়ের পিঁড়িতে বসেছেন এবং বিয়ে সম্পন্ন করেছেন এই তারকা দম্পতি। রাজধানীর অদূরে একটি রিসোর্টে গতকালকেই হয়ে গিয়েছে এ জুটির গায়ে হলুদের অনুষ্ঠান। রবিবার তেইশে ফেব্রুয়ারি বেলা এগারোটা থেকে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছিল। সেই অনুষ্ঠানটি চলেছিল সন্ধে পর্যন্ত। জানা যায়, গায়ে হলুদ অনুষ্ঠানের আয়োজনে সব মিলিয়ে আড়াইশো অতিথি আমন্ত্রিত ছিল। গায়ে হলুদের অনুষ্ঠানে মেহজাবিনের পরনে লেহেঙ্গা আর আদনান পরেছিলেন পাজামা এবং পাঞ্জাবি। তবে মুঠোফোনে ছবি তোলা একেবারেই বারণ ছিল এই দম্পতির কাছ থেকে। গতকাল বেলা এগারোটা বাজতে না বাজতেই ভেন্যুতে মেহজাবিন এবং আদনানের পরিবারের লোকজন আসতে শুরু করে দিয়েছিল। সন্ধ্যার দিকে মেহজাবিন এবং আদনানের গায়ে হলুদ অনুষ্ঠান শেষ হয়েছিল। আর সেই অনুষ্ঠানেই হাজির হয়েছিল মেহজাবিন এবং আদনানের সংস্কৃতি অঙ্গনের বিভিন্ন বন্ধু বান্ধবেরা। তারকাদের মধ্যে উপস্থিত ছিলেন নির্মাতা রেদওয়ান রনি, নুসরাত ইমরোজ তিশা, সিয়াম আহমেদ, সাবিলা নূর, এলিটা করিম, আশফাক নিপুণ, সাদিয়া আইমান সহ একাধিক জনপ্রিয় সব তারকারা। তারা চুটিয়ে তাদের হলুদের অনুষ্ঠান উপভোগ করেছে। আর হলুদ শেষ হতে না হতেই আজকে বিয়েটাও করে ফেলেছেন এই তারকা দম্পতি। বিয়ের ছবি নিজেরাই আগে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন। সেখানে দেখতে পাওয়া গেল একেবারেই ছকভাঙা পোশাকে অভিনেত্রীকে। বরাবরের মতো লাল বেনারসি বা সোনার গহনা নয়, সাদা রঙের একটা সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা এবং কুন্দনের জুয়েলারি পরেই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। এ যেন এক টুকরো বিদেশি ছোঁয়া, একেবারে তাদের বিয়েতে বিদেশি ছোঁয়ারই আবভাব দেখতে পাওয়া গেল। অন্যদিকে ব্রাউন কালারের স্যুট পরে এই অনুষ্ঠানে বর সেজে এসেছিলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর স্বামী জনপ্রিয় নির্মাতা আদনান আল রাজীব। দুজনকেই একেবারে পাশ্চাত্যের অনুসরণ করতে দেখা গেল নিজেদের বিয়ের অনুষ্ঠানে। তবে ছকভাঙা পোশাকে দারুণ মানিয়েছিল এই দুই তারকাকে। মেহজাবিন এবং আদনানের কথা অনুযায়ী সকলেই তাদের ছবি তুললেও তা সোশ্যাল মিডিয়াতে কেউই পোস্ট করেনি। তাদের ভাষ্যমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী নিজে আগে নিজের বিয়ের ছবি পোস্ট করবেন, তার পরবর্তীতে সকলে শেয়ার করতে পারবেন সেই ছবিগুলো। আর দুপুর দুটার পরবর্তীতে অভিনেত্রী নিজের ইনস্টা এবং ফেসবুক অ্যাকাউন্টে নিজের বিয়ের ছবিগুলো পোস্ট করেছেন। তার পরবর্তী থেকেই অন্যান্য তারকারাও তাদের বিয়ের অনুষ্ঠানের ছবি শেয়ার করতে শুরু করেছে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরে হাঁটেছিলেন জনপ্রিয় এই নির্মাতা রাজীব। তারপরেই তাদের দুজনের প্রেম প্রসঙ্গে অনেক কথা উঠেছে। যদিও এ নিয়ে কখনো রাগঢাক রাখেননি দুজনে। অবশ্যই বিয়েটাও করলেন দুই তারকা। Saikat Ahmed Noor, celebrity lifeline.